স্বাদের রাজ্যে স্বাগতম। হোম ফ্রেশ নিয়ে এসেছে বারবিকিউ চানাচুর, ঝাল চানাচুর আর সুইট টোস্ট বিস্কুট, যা মন ভরাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা একটা ভিডিও প্রোমো ভিডিও অ্যাড তৈরি করে দেখাবো। চলুন আমরা কিভাবে ভিডিও অ্যাড তৈরি করেছি একটু আপনাদের দেখাই। এখন আপনি প্রথমত একটা ক্যানভা প্রিমিয়ার প্রোতে যাবেন। প্রোতে যেয়ে এখান থেকে ভিডিও সিলেক্ট করবেন। ভিডিও সিলেক্ট করার পরে এখানে দেখুন ভিডিও আসছে one is to one, one is to one মানে এক হাজার আশি এক হাজার যে ফেসবুক ভিডিও রেশিওটা নিলাম। নেওয়ার পরে এখানে এখানে এসেছে। তো আমি কিছু আগে ফোন নিয়ে নিব, একটা একটা করে বানিয়ে নিলাম। অ্যান্ড প্রথমত আমি যা যা আছে সেটা করে আপলোড করবো। প্রথমত ভয়েসটাকে আমি আপলোড করবো। আপলোডে গেলাম, আপলোডে গিয়ে আমি ভয়েসটা এখানে কোথায় কোন প্রজেক্টে গেলাম, হোম হোম প্রেস এটাকে ওপেন করলাম। এটা ওপেন করে এখান থেকে আমি সবগুলো সিলেক্ট করে ওপেন করলাম। এগুলো সব আপলোড হবে। অ্যান্ড আমি আমার প্রজেক্টে যাব। এখানে গিয়ে প্রথম এখানে এখানে স্ক্রিপ্টটা এটা এখানে আছে। তো আমি আপনাদের স্ক্রিপ্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে স্বাদের রাজ্যে স্বাগত, হোম হোম প্রেস নিয়ে এসেছে। এই স্ক্রিপ্ট আপনাদেরকে দেখালাম। এটাকে এটা মিনিমাইজ করে দিলাম। এখানে কিছু নেই। আচ্ছা, এখানে আমি এখানে আমি প্রথমত কি করব যে আমার এই যে হোম ফ্রেশ নয়েজ এখানে একটা ভয়েস, ভয়েসটাকে ক্লিক করলে ভয়েসটা এখানে চলে আসছে। প্রথমত কি করলাম, আমি এখানে কি করেছি একটু দেখে নিই আগে। তো এখানে
স্বাদের রাজ্যে স্বাগত।
তো স্বাদের রাজ্যে স্বাগতম। তো এখানে কি করছি আমি,
স্বাদের রাজ্যে স্বাগত।
এখানে ওনারা আমাকে যে ছবিগুলো দিয়েছেন, এখানে ওনাদের লোগো দিয়েছেন অ্যান্ড ওনাদের সুইট টোস্ট আর জাল চানাচুর আর চানাচুরের ছবিগুলো দিয়েছে। এটা আমি এখন চেষ্টা করে কীভাবে কি করে দেখাই। প্রথমত এখানে আমি দেখি এটা কি করছি। এটা একটা আমি ছবি, চানাচুরের ছবি। এখানে আমি এখানে চানাচুরটা চানাচুর লেখাটাকে কপি করে ওখান থেকে নিয়ে আসি, এখানে পেস্ট করলাম। পেস্ট করে আমি এখান থেকে ছবিতে যাব। ছবিতে যাওয়ার পরে আমি এখান থেকে নিচে দিকে নামবো। সম্ভবত আমি এই ছবিটা নিয়েছিলাম, এই ছবিটা নিয়েছিলাম, এই ছবিটা এখানে আনলাম। আনার পরে এটাকে এখানে রেখে এটা ধরে এটাকে বড় করে দিলাম। বড় করে দিয়ে এটাকে আমি ডুপ্লিকেট করলাম, কারণ আমি যদি এখানে একটা ডুপ্লিকেট করলাম, তো এটাকে এই যে ডুপ্লিকেট করার ডুপ্লিকেট ডুপ্লিকেট করে সেট করলাম, সেট করে একটা অ্যানিমেশনে গেলাম। অ্যানিমেশনে গিয়ে আমি এখানে দিয়েছিলাম এই অ্যানিমেশনটা, এখানে এই অ্যানিমেশনটা দিয়েছিলাম, বলতে নিয়ে এন্টার দিয়েছিলাম, অ্যানিমেশন স্পিড একটু কমিয়ে দিয়েছিলাম। দেখেন আমি যখন ছাড় প্লে করতেছি,
স্বাদের রাজ্যে স্বাগতম।
স্বাদের রাজ্যে স্বাগতম যখন বলে ওই পর্যন্ত আমি এখানে নিব। এটা হবে দেখুন এখানে স্বাগত রাজ্যে স্বাগতম এখান পর্যন্ত এইটুকু নিলাম। তারপরে
স্বাদের রাজ্যে স্বাগতম। হোম ফ্রেশ নিয়ে এসেছে।
এখানে কি দিয়েছি দেখুন,
হোম ফ্রেশ নিয়ে এসেছে।
হোম পেজ নিয়ে এসেছে। তো এখানে আমি কি করছি, এখানে ব্যাকগ্রাউন্ড নিয়েছি, ব্যাকগ্রাউন্ড ফটো নিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ড ফটো আমি কোথায় নিয়েছিলাম মনে নেই, তো আমি আপনার তাও আপনাদের খুবই দেখাই। মন চাইলে আপনার যা মন চায় সেখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড ছবি যেটা আপনার খাটে নিতে পারেন। এখন আমি এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে এটাকে আমি ঠিক করলাম কি যে এখানে
হোম ফ্রেশ নিয়ে
হোম প্রেস নিয়ে এসেছি, এই পর্যন্ত নিলাম। এটা কয় সেকেন্ডের, দেড় সেকেন্ডের হয়েছে। দেখেন এখানে টাইমিং দেওয়া আছে one point five five second. আমি এই লোগোটাকে নেব, এই লোগোটা এখন একটু বড় করব। দেখেন এখান থেকে একটু বড় করলাম। তো এখন লোগোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে বিজি রিমুভ এখানে দিবেন, অটো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। একটু সময় নেবে, যেমন ইন্টারনেটের একটা বিষয় থাকে তো জন্য সময় নিচ্ছে। দেখেন এটা হয়ে গেছে, দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপরে পরের অংশটা আমি কিভাবে নিয়েছিলাম দেখেন,
বারবিকিউ চানাচুর।
দেখেন বারবিকিউ চানাচুর, এটাকে কি করছি আমি, দেখেন ওনারা যেভাবে করছে এটাকে আমি প্রথমত ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছি। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এটাকে একটু বড় করছি। এখানে আমি ব্যাকগ্রাউন্ডে কি দিয়েছি, একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করছিলাম। দেখেন এটা এটা এটাকে ব্যাক পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করলাম এখানে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন এখন তাহলে এখানে আমি এটা ব্যাকগ্রাউন্ডটা রাখলাম, রেখে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, করে এটাকে রাইট মাউস রাইট ক্লিক করে লেয়ার গেলাম, লেয়ার গেলে সেন্ড টু ব্যাকে দিলাম, চলে গেল। দেখেন সেন্ড টু ব্যাকে দিলাম, চলে গেল। এটাকে আমি এখানে রাখলাম। তো আমার ওখানে কি একটা অ্যানিমেশন ছিল, দেখেন আমি অ্যানিমেশনটা কিভাবে করে আপনাদের দেখাই। ছোট করলাম, ছোট করার পরে আবার একটা ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে এটাকে আবার এখানে দিলাম। তো এখানে আমি ওটাকে ছিল একটু ছোট, দেখেন ওটাকে আমি একটু বড় করলাম, বড় করে ছোট করলাম, ছোট করে মিডিলে করে এটাকে লেয়ার ফর্ম নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসলাম। ব্যাকে যদি ব্যাকে দিই নাই উদা হয়ে গেছে, ওখান থেকে আমি এটাকে ব্যাকগ্রাউন্ড এখানে দিয়েছিলাম কি, এটাকে দিয়েছিলাম এইটা দিয়েছিলাম,
বারবিকিউ চানাচুর, ঝাল।
দিয়েছিলাম। দেখেন এটাকে এটা উপরের দিকে উঠতেছে আর এই দুটো দুই সাইড থেকে বের হচ্ছে। তো এটাকে দিব আমি উপর দিকে দিচ্ছে, এটা বের হবে, এই সেম জিনিসই দিব, বাট এটাকে এখানে দেখেন এই নিচে থেকে বের হচ্ছে, এটাকেও দিব সেম সেম ইফেক্টটা দিয়ে এখানে ওয়ান ইন্টার অ্যান্ড এটা দিব, এটাকে স্পিডটাকে এটা করে দেবো, ঠিক আছে। দেখেন
বারবিকিউ চানাচুর,
বারবিকিউ চানাচুর এই পর্যন্ত এটাকে আনলাম, দেড় মিনিট ওয়ান সেকেন্ড পরে পরে
ঝাল চানাচুর আর সুইট টোস্ট বিস্কুট।
দেখেন চাল চানাচুর সুইট বিস্কুট। এটার জন্য আমি একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করি এখানে, ধরেন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থাকে এখানে, প্রোডাক্টের সাথে যেরকম যায় একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি, কীরকম কালার প্রোডাক্টের সাথে যেভাবে যায় রাখলাম, রেখে আমি আপলোড করেছিলাম লাল চানাচুর সুইট টোস্ট, দুটো জিনিস আমি কিভাবে অ্যানিমেশনটা করছি
চানাচুর, ঝাল চানাচুর আর সুইট টোস্ট।
এখানে আগে জাল চানাচুর বলছে, এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম অ্যান্ড সুইট টোস্টের ব্যাকগ্রাউন্ডও রিমুভ করে নিই। এখন আমি আগে যেহেতু জাল চানাচুর বলছে সেটাকে ফ্রন্টে নিয়ে আসলাম, ফ্রন্টে এনে এটাকে একটু বড় করে দিলাম, দুইটাকে আমি সেম করব, চেষ্টা করব সেম রাখার জন্য, যাতে আমি সেম টু সেম রাখতে পারি। একটু বেশি বড় হয়ে গিয়েছে, এটাকে এটাকে একটু ছোট করে নিয়ে এই কিছুটা হালকা তো এখানে দেখেন আমি সিম্পল একটা অ্যানিমেশন আগে
ঝাল চানাচুর আর সুইট টোস্ট বিস্কুট
চাল চানাচুর সুইট টোস্ট বিস্কুট এখানে আসলে টু পয়েন্ট ফেসটা হলো টু পয়েন্ট ফাইভ সেকেন্ডের। অ্যান্ড এটাকে আমি সিম্পল অ্যানিমেশন দিয়েছিলাম, বেসলাইন অ্যানিমেশনটাই এনটিতে এখান ভিতর থেকে বের হবে। অ্যান্ড এটাকে স্পিড একটু কমিয়ে দিলাম, ফেসটাও সেম টু বেসলাইন দিলাম, অ্যারোটা দিলাম অ্যান্ড স্পিড কমিয়ে দিলাম, অ্যান্ড এখানে হয়ে গেল।
যা মন ভরাবে,
অ্যান্ড এখানে বলছে যা মন ভরাবে, হ্যাঁ যা মন ভরাবে। এখানে আমি চিন্তা করলাম যে এটা এখানে কি করতে পারি। তো এখানে দেখেন এখানে থ্রি ডট চলে আসছে, এখানে ক্লিক করলে রাইট ক্লিক করলে আপনার হ্যাঁ, এই যে ডুপ্লিকেট পেজ, ডুপ্লিকেট পেজ কিনা যা মন ভরবে যখন বলছে তখন আমি চিন্তা করলাম যে এখানে ওনার তিনটা প্রোডাক্টে আমি শো করবো। তো এইটাকে আবার কপি করলাম, কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে দিলাম। তো এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে দিলাম, এখানে উপর নিচে হয়ে গেছে, এটাকে আমি জাস্ট এখানে দিয়ে দিলাম। তো এটা দেখেন এটা আগের অ্যানিমেশনটাই ছিল,
যা মন ভরাবে।
তো এটা হয়ে গেল। হ্যাঁ, এখানে আমরা দেখতে পারি এখানে আমি আর কি করছি।
স্বাদের রাজ্যে স্বাগতম। হোম ফ্রেশ নিয়ে এসেছে।
তো এখন এখানে যে নাম্বার দিছি, এখানে কল নাম্বার এনে আপনার লোগোটা দিয়েছি। তো লোগোটা এখানে যেহেতু আমি লোগোটা এখানে ইউজ করছিলাম, এটাকে আমি কপি করলাম, কপি করে নিয়ে কন্ট্রোল এক্স অ্যান্ড এখানে দিলাম control V. Control V copy, logo বড়, এত লোগো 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 তার এত বড় থাকবে না, এটাকে জাস্ট দেখেন এটাকে ছোট কাজটা এখানে আছে, এখানে উপরে দিয়ে দিলাম, কিন্তু লাইন আমার থেকে নিয়ে নিছি। সো এটার একটা অ্যানিমেশন ছিল, অ্যানিমেশনটা আমি অ্যানিমেশন ছিল অ্যানিমেশনটা আমার অ্যানিমেশন এই জিনিসটাকে সিলেক্ট করে কপি করলাম, কপি করে কন্ট্রোল ভি দিয়ে সব পেজে এটাকে দিয়ে দিলাম, এটা হয়ে গেল। এখন আমার ওই ভিডিও, এই ভিডিওতে দেখেন এখানে বেজ লাইনের নিচে দেখেন নাম্বার ছবি আছে। এখন এখানে কিভাবে আনবো, তা এলিমেন্টে গেলাম, এলিমেন্টে যাওয়ার পরে এখানে কেটে এখানে এলিমেন্টে যাওয়ার পরে এখানে শেপ আছে, আমি চিন্তা করলাম শেপটা ক্লিক করলাম, এখানে স্কোয়ার শেপ চলে আসছে। এখানে অনেক রকম শেপ আপনি পেয়ে যাবেন, আপনার চাইলে অনেক শেপ আছে। বা এখানে প্রথমত স্কোয়ার শেপটা দরকার, এটাকে ক্লিক করলাম, এখানে ক্লিক করে শেপটাকে রাইট ক্লিক করে দেখেন এখানে পেজ মিডল করলাম। তো এটাকে কালার এখানে আমি ওটা ওখানে ব্লু দিছি, তো আমি এখানে ব্লু দিতে চাইতেছি, ব্লুটা দিলাম। এখানে আবার আপনি কলের আইকন সি কল আইকন লেখেন, শেপে শুধু সরি শেপে কল আইকন লেখেন। কল আইকন লেখার পর এখানে অনেক রকম কল আইকন চলে আসছে। এখন আপনি যে যা চান, যেটা চান, যেটা দিতে চান সেটা এখানে দিতে পারবেন। তো আমি ওখানে দিয়েছিলাম একটা বোল্ড একটা কল আইকন ছিল, ওটা দিয়েছিলাম। এটা ধরেন আপনি এখান থেকে একটা কল আইকন দিয়ে দিন, যে কোনো একটা যেটা আপনার কাছে ভালো লাগে আপনি খুঁজে দেখবেন। আমি এটা একটু সিলেক্ট করলাম, সিলেক্ট করে ছোট করলাম, ছোট করে আরেকটু ছোট করলাম। এখানে এটাকে আমি বড় করলাম, ভিউটা বড় করলে এখানে এসে জাস্ট এটাকে ছোট করলাম, সেম কালার হয়ে গেছে। এখানে সিলেক্ট ক্লিক করলাম, এখান থেকে এসে এখান থেকে টেক্সট দিলাম, এখান থেকে একটা নাম্বার লিখলাম, আপনি যে নাম্বার এখানে যেহেতু আমি এখান থেকে কপি করে নিছি, তো আমি এখন এখানে পেস্ট করে দিব। Control V, control V, control দেখেন আমার রেডি হয়ে গেছে। এখন আমি কি করতে পারি, দেখেন এখানে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে আপনি আপলোড করে নিতে পারেন। আমার কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক আপলোড করা আছে, আমি এখান থেকে একটু।
স্বাদের রাজ্যে স্বাগতম। হোম ফ্রেশ নিয়ে এসেছে বারবিকিউ চানাচুর, ঝাল চানাচুর আর সুইট টোস্ট বিস্কুট, যা মন ভরাবে।